কোথায় থেকে ধরবো পরিচয় এটা হচ্ছে যে আমার বাবা মূলত রাজি ছিলেন না কারণ ওনার বয়সটা বেশি ছিল সেদিক দিয়ে আমার বাবা চিন্তা করছে যে আমার মেয়ে তো একটা যুবতী মেয়ে কিভাবে আমি বুড়ো বয়সের সাথে বিয়ে দিব সেদিক থেকে উনি কোনোভাবে রাজি হচ্ছিলেন না পারিবারিকভাবে এটা প্রস্তাব দেওয়া হয় ওনাকে তারপর এদিকে আবার আমার সবাই অলরেডি রাজি আমার যেমন আমার ভাই বড় বোন ফুপা বড় বোনের বিয়া বিয়ে হয়েছে দুই হাজার সালে তো আমার ইনি যে হাজবেন্ড বর্তমান ওনার সাথে আমার পরিচয় উনি আসলে হয় আমার ভগ্নিপতির নানা তো সেখান থেকে আমার পরিচয় তখন আমি ক্লাস ফোরে পড়তাম তো উনি আমার মেধা শক্তি দেখতো যে মেয়েটা পরিশ্রমী আছে পড়াশোনা করতে পারবে যদি একে সাপোর্ট দেওয়া যায় তো তো ওনার একটা স্বপ্ন ছিল আমার আবার বোনের একটা বোন ছিল আমার বোনের একটা ননদ ছিল যে এরা দুই আমরা আবার দুইজনে একই ক্লাসে পড়তাম ক্লাস ফোর থেকে ওনার ওর সাথে আমার পরিচয় দুইজনে আমরা পিএসসি পাস করি পিএসসি পাস করার পরে নানা একটা কথা বলছে যে দুজন আমি একসাথে ডিপ্লোমাতে পড়াবো তো সেখান থেকেই ওনার স্বপ্ন দেখা শুরু আর যখন আমি আস্তে আস্তে শুনতে পারি যে ইনি আমাকে নিয়ে একটা স্বপ্ন দেখছে তখন আমারও কিছু স্বপ্ন সৃষ্টি হইলো যে ঠিক আছে আমিও একটা ডাক্তার হবো জনমানুষের সেবা করব। এরকম একটা চিন্তা চেতনা আসে গেছে আমার মধ্যে তাহলে আর আর একটা কথা হচ্ছে আমার জীবনটা দশজন মেয়ের মতো সহজ না আমার জীবনটা আমি যে এখানে এসছি অনেক পরিশ্রম করে এখানে এসছি তো আমি ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে হয়তো বা আমি পড়াশোনা করতে পারবো না আমার নিজের নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দিতে পারবো না এই আমি ভাবলাম যে যদি বিয়ে করাই লাগে তাহলে আমি আমার নানাকে বিয়ে করি তারপরে বিয়া হইল কে কে মন্তব্য করুক বা করবে বা করতেছেন আমার তাতে কোনো যায় আসে না আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আর আশা রাখি যে সাথে আমি আসলে হচ্ছে কি ওনার বয়সটা যেহেতু একটু আমার চেয়ে দ্বিগুণ সে অনুযায়ী আমার বাবা চাচ্ছিল না যে বিয়েটা হোক সে অনুযায়ী যেমন তেমন কর্ম হোক ভালো সেরকম হয়তো বা আমার ফ্যামিলি আমাকে জন্ম দিয়েছে আমার মা বাবা কিন্তু হয়তোবা সেভাবে পথ দেখাইতে পারে নেই। কিন্তু এই মানুষটার বদলতে আমি হয়তো একটা সুন্দর প্রতিষ্ঠানে পড়তে পারতেছি তো উনি আমার পাশে ছিলেন সব সময় থাকার পরে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি সরকারি ম্যাথসের চান্স পাই ওইখানে ভর্তি হই উনি আবার সব কিছুই অ্যাপ্লাই থেকে নিয়ে এ থেকে সব কিছু উনি সামলাইছে এবং সেখানেই আমি পড়াশোনা শুরু করে দিই তো তারপরে আমার এদিকে বয়স হইতেছে আমার ফ্যামিলি থেকে বিয়ের চাপ আসতেছে এখানে ওখানে বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আনতেছে আমার বাবা তো হয়তোবা আমার ওইরকম আমার বাবা যেগুলো সম্বন্ধ আনতেছে আমার ওগুলো পছন্দ হইতেছে না হয়তোবা বিভিন্ন কারণেও হইতেছে না তো এর মধ্যে নানা জানতে পারে যে আমার বিবাহ হইতেছে অন্য কোথাও তারপর ইনি পারিবারিক ভাবে এটা আলোচনা করলো যে উনি তো কখনো বিয়ে করে হয়তো বা ওনার বয়স তেষট্টি হতে পারে ষাট হতে পারে কিন্তু উনি কখনো বিয়ে করে নাই আর আমি তো আগে করিয়ে নেই তো বিয়ে চাপটা অনেক কাছাকাছি এসে যায় তারপর তারপর উনি আমাকে প্রস্তাব দিয়ে একাকে বলছি যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দিমত আছে আমি বলছি না দ্বিমত নাই আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল অনেক সাপোর্ট করছি হয়তোবা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তো সাপোর্ট পাবো ভালো একটা সুন্দর জীবন পাবো মানুষ তো একটা সুন্দর জীবনের জন্য আমি ওনাকে বিয়ে করছি তার বাহিরে না যায় তো কিভাবে কি জানি কিভাবে একটা পিকচার বাহিরে গেছে মিডিয়ার সামনে গেছে একটা পেজে গেছে ওইখান থেকে বিভিন্ন মন্তব্য করতেছে তো কে কে মন্তব্য করতেছে আমি ওরা বলতে চাচ্ছি না সেটা যা যে মেটা সেটা করুক পাশের লোকে কিছু বলবেই ওটাতে কান দিই আমরা সুন্দর জীবনটাকে আমি নষ্ট করতে চাই না তো আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয় এতটুকুই